নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। আজকে সানডে, তো সানডে আমি আবার বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। তো আমাদের কলকাতার এই চিড়িয়াখানা এখন ডিসেম্বর উইক, মানে পুরো মাস জুড়ে এই পুরো খ্রিস্টমাস ডেটা কিন্তু সবাই চিড়িয়াখানায় কম বেশি এসে থাকে। আর বিশেষ করে ডিসেম্বর মাসেই কিন্তু প্রচুর ভিড় হয় এই চিড়িয়াখানা ভিক্টোরিয়া। তো চলো তোমাদেরকে চিড়িয়াখানার ভিড়টা আজকে একটু শেয়ার করব। আজকের ব্লগে সেরম কিছুই নেই বন্ধুরা, শুধুমাত্র চিড়িয়াখানা সানডে কতটা রাস্তায় জমজমাট, কতটা চিড়িয়াখানায় মানুষ ঘুরতে এসেছে, কতটা ভিড়, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে বন্ধুরা পিছনের গেট। এই পিছনের গেট দিয়ে যারা আসে তারা একটু কম ভিড় পায়, কম লাইন পায়, কিন্তু যারা সামনের গেট দিয়ে আসে তাদের কিন্তু লাইনটা প্রচুর পায়। তো তোমরা চেষ্টা করবে পিছনের গেট দিয়ে ঢোকার। তো পিছনের গেট দিয়ে যেহেতু আমাদের মানে বেহালায় থাকি আমরা, কিন্তু সবসময় পিছনের গেটটাই ব্যবহার করব। আর যারা ধর্মতলা থেকে আসবে বা হাওড়া থেকে আসবে তারা সবসময় সামনের গেটটাই ব্যবহার করার চেষ্টা করে, যেই কারণে প্রচুর ভিড়টা পায় আর লাইনের অনেকটা সময় চলে যায়। আর যতটা আমরা এগাচ্ছি সামনের গেটের দিকে যাচ্ছি, যেহেতু আমরা একটু রবীন্দ্র সদন বা আমাদের যাওয়ার আছে, আমি যেহেতু নর্থে থাকি, সাউথে থাকি, আমি যাব নর্থে, তো নর্থে যাওয়ার পথেই আমার এই রাস্তাটা পড়বে। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি যে দেখো চিড়িয়াখানার রাস্তাটা কতটা ভিড় আর কতটা মানে 29 তারিখের আমি এই ভিডিওটা তোমাদের শেয়ার করছি। চিড়িয়াখানার এই যে ভিড়টা তোমরা জাস্ট দেখে নাও বন্ধুরা। ওভারব্রিজটাও যেটা নতুন করেছে এটাও প্রচুর ভিড়, মানে মানুষ যে নামবে এক এক করে সেটা মানে পিঁপড়ে গলার জায়গা নেই। আর প্রচুর গাড়ি, প্রচুর জ্যাম, প্রচুর যানজট, আর তার মধ্যেও সবাই দেখো চিড়িয়াখানায় আসে। সব কাস্টের মানুষরা চিড়িয়াখানায় এই 25শে ডিসেম্বর উৎসবটা পালন করে একদম ক্রিসমাস ডে জুড়ে। পুরো দেখো কত ভিড়, মানে পিঁপড়ে পিঁপড়ের মতন একদম এক একটা মানুষ দেখা যাচ্ছে। আর ভীষণ ভীষণ মানে আলিপুর চিড়িয়াখানা এই সময় প্রচুর ভিড় হয় বন্ধুরা। তো যাই হোক, আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগছে আজকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আমাদের এই কলকাতার চিড়িয়াখানা অবশ্যই ঘুরতে এসো।
কিন্তু চেষ্টা করবে এই 1 জানুয়ারি পর্যন্ত একটু অ্যাভয়েড করার। তো সেটাই তোমাদের সাথে আমি দেখাচ্ছি যে, আর যারা একদমই 1 জানুয়ারিতে ভিড়ের মধ্যে ঘুরতে পছন্দ করো তারা তো অবশ্যই আসবে, আর যারা একটু গ্যাদারিংটা পছন্দ করো না তারা পরে এসো। তো দেখো এই ভিড়টা কিন্তু একদম কন্টিনিউ চলতে থাকবে অনেকটা, মানে এটা পুরো ভিক্টোরিয়া পর্যন্ত এই লাইনটা আছে। আমি যখন তোমাদের ভিডিওটা শেয়ার করছি, এই ভিডিওটা আমার ক্লিপ করা আছে, একটা 1:30 নাগাদ আমার এই ক্লিপটা করা। তো তখন এই ভিড়, অনেকেই আছে সকালবেলা এসে আলিপুর চিড়িয়াখানা থেকে ঘুরে আবার ভিক্টোরিয়া হয়ে তারপরে তারা বাড়ি ফেরে। তো সেই দেখো এই যে মানুষগুলো এই দিকে পথ ধরে যাচ্ছে, এই মানুষগুলো তার মানে চিড়িয়াখানা ঘোরা হয়ে গেছে, তো তারা এই পথ ধরে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটার পাশে থেকো আর পুরো ব্লগটা জুড়ে দেখার অনুরোধ রইল বন্ধুরা। খুবই ছোট্ট একটা ব্লগ, শুধুমাত্র আজকে সানডে 29 তারিখের ভিড়টা তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। অবশ্যই একটা কমেন্ট করে জানিও তোমাদের আজকে আমার এই ব্লগটা কেমন লাগলো। আর তোমাদেরকে তো দেখাচ্ছি যে ভিড়টা কোথায় পর্যন্ত গেছে, কতটা গেছে আর কতটা ভিড় হয়েছে। আর এই মানুষগুলোই কিন্তু আবার ভিক্টোরিয়ার দিকে যাচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখো রাস্তায় ভিড়টা কিন্তু প্রচণ্ড। তো চিড়িয়াখানাটা ফেলে এখন আমি এসে গেছি ভিক্টোরিয়া। তো ভিক্টোরিয়ার ভিড়টা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ভিক্টোরিয়াতে কতটা ভিড় হয়েছে।
তবুও চিড়িয়াখানার তুলনায় ভিক্টোরিয়া কিন্তু কম ভিড়। তো যাই হোক, আজকের এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের ভালো লাগলে আমার এই চ্যানেলের পাশে থেকে যেও। আর আমি তো একটা জায়গায় যাচ্ছিলাম ঘুরতে, তো সেই জায়গায় একটু সৌন্দর্য, গ্রামের সৌন্দর্যটা তোমাদের সাথে তুলে ধরলাম। তো আমি অ্যাকচুয়ালি সর্ষে ক্ষেতটা ভিডিও করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা আমি পাইনি। যাই হোক, আমার এই ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।